এলাকায় কেউ ভাই পাইতেছি না, চাই সামনে যা দেখি ওরে পাই নাকি। কি রে দোস্ত, কি করস?
আরে বেটা কি করবো, তোর সকাল থেকে ফোন দিয়েছিস, ফোনে পাইতেছি না। চল সামনে যাই দেখি আলামিন ভাই বেড়াতে পাই কিনা। চল
চল।
চল দেই আলামিন ভাই।
দোস্ত, এই যে অ্যাঙ্কেল সাদিয়াটা।
কি রে দোস্ত, তোর সকাল থেকে ফোন দিতেছি পাইতেছি না।
অঙ্গল সাথে আলা চরণ দিল। আরে দোস্ত তোরা,
আরে কি অবস্থা?
এই তো ভালো।
দোস্ত ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
তোর ফোন দিতে পাইতেছি না।
আরে ওই যে একটু
আড্ডা আড্ডা দি।
এই এদিকে।
কি রে ভাই,
আর চল তা বাবা ভালো আছিস?
এই মামা, যেহেতু আজকে ফ্রি আছি, কাজ কাম নাই, বোধহয় মোবাইলটা টিপাইতেছি, শুনলাম নাকি গাঙ্গের পারে তোর ওই যে মেলা বইছে, চল মেলাতে
হ্যাঁ দোস্ত চল।
চল ঘুরে
যা ঘুরে আই. কি রে, তোরা যাবি?
হ্যাঁ দোস্ত
হ্যাঁ চল ঘুরে, অনেকদিন ধরে ঘুরা।
আয় চল। দোস্ত ক।
দোস্ত মেলায় তো আইলাম বুঝছ, চল একটু ওই যে সামনে যাই ঘুরে আই গা।
হুম, চলো।
তাহলে চল ওই ভিতর সাইডে চল।
যাবি? হ্যাঁ চল ভিতর চল।
চল ভিতরে যাই। দোস্ত জায়গাটা সুন্দর আছে রে।
আরে অনেক সুন্দর।
তেমন জায়গায় এলাম, ছোটবেলা স্মৃতি মনে পড়ে গেল গা। আই যাই এনজয় করি গা।
আয় দোস্ত চল।
দোস্ত আয়, আমিও এনজয় করি।
চল চল।
আমি বলবো তাহলে, তাহলে
হ্যাঁ
জড়িয়া কর, সেই লাগতেছে।
মামা তোর এক লাগা যে আমার একটু দে মামা।
দোস্ত পরে খা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অন্য কিছু খাই।
যাও।
এই দোষ উঠে আসছে রে, আমি ওটাতে উঠি। হ্যাঁ দোলনা, অবশ্য দোলনা নাই কিন্তু দোলনার মতো বানায় নেওয়া যাবো। দেখ আমি ঝুলে কেমনে।
তোর কি হইছে?
আরে দোষ পড়ে গেছিলাম তো দোষ।
আরে বেটা তুই ডাক দিবি না আমারে।
আরে ভাই ধন্যবাদ ধন্যবাদ, দে দে।
দোস্ত এবার দেখ আমি কি করি দেইস, অনেকদিন পরে পাইছি রে মামা। আরে আরে মামা এটা কি? আরে বাপ, বোতল মনে হচ্ছে। এই এই এই, এদিকে আয়,
মামা দেখি মা, এটা মনে হয় আলাদিনের চেহারা।
দেখি কি পাইছিস দোস্ত, এটা মনে হইতেছে।
আরেকজনের চেহারা গেলে তিনটার সাথে তো আমার পূরণ করবো।
এই না মামা তুই নিস না।
এই রাখ, আমি পূরণ করবো, ছাড়। এই আমি পূরণ করবো।
আরে আমার মামা চার মামা আগে আমি পূরণ করবো মামা।
এই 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 খাড়া খাড়া, আগে দেখে নাও ভিতরে কি আছে, একটা কাগজ দেয়া যাইতেছে।
কি রে মামা, এটা ভিতরে জানি কি আছে মামা?
কাগজ আছে, হ্যাঁ এটা কাগজ আছে মামা।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় ভাঙ্গি, আয় ভাঙ্গি।
আগে আগে ভাঙ্গি, ভাঙার পরে না না আগে ভাঙি না, খোলানোর চেষ্টা করি, না খুললে তখন যা ভাঙবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
দেখ দেখ দেখ
মামা এটা কি রে ভাই, মাল বালু অনেক, এটার ভিতরে কি?
তুই কেমনে ভাঙবো মামা?
মামা এটা এমনি বাইরে না মামা, এটাতে কিছু দিয়ে ভাঙতে হবে।
মামা মামা আমি তো আনতেছি মামা।
এটা লো, এটা লো, এটা লো, এটা
এ মামা আনছি, রাখ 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 রাখ।
নিয়ে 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 রাখ রাখ, এখানে ভাঙিস না মামা, হন এটা এমন যায় ভাঙবো যাতে না দেখে।
ভাঙ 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 ভাঙ।
হ্যাঁ মামা,
লুকা, উচিপা না উচিপা চল, লুকা লুকা।
তাহলে ওই চিপাই চল, চিপাই চল, চল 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 চল, আয়।
হ্যাঁ চল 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 মামা চল। রে
এই কেউ যেন না দেখে।
চল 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 চল।
আরে মামা এটা নেওয়ার এটা ভাঙ। বলে দিক দে। আরে দে মামা, এটা আমি ভাঙবি, তোরা পারবি না।
আরে বেশি বুঝোস, আমি বাংবো।
ভাঙ ভাঙ।
মামা তুই ভাঙবি তাহলে ভাঙ। নিচেলাম মামা। কি রে মামা, এটা দিয়ে ভাঙতে তো তুই আমার কাছে দে, আমি ভাঙি মামা।
আরে ভাঙে নাকি?
এ মামা এটা কি মামা?
ল ল ল।
এটা কোনো ম্যাপ মামা মনে হয়। হ্যাঁ
আরে না মামা, দেখতে দে এটা কি।
কি মামা দেখি, দেখি মামা খুলতে এটা দেখি।
এটা গুপ্তধন নেবো।
মামা এটা তো মনে হয় গুপ্তধনের ম্যাপ।
মামা আসলে মামা ঠিক কথা বলছস, এইখান থেকে শুরু, এইখান থেকে জানি না।
হ্যাঁ এদিক দিয়ে হ্যাঁ হ্যাঁ কি লেখা দেখতো,
কি লেখা আছে? এটা তো আমগো এলাকারই মনে হইতেছে মামা।
হ্যাঁ মামা চল চল।
চল আয়।
তখন
এই ম্যাপে কেমন লাগবো মামা? এই যে গুপ্তধন
মামা গুপ্তধন না হইলো মামা কিছু একটা আছে মামা, আছে।
আছে মামা।
গুপ্তধন লইতেই যাবো।
চল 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 মামা চল।
ইয়েস, এটা এক লিখতে হইব।
অনেকদিন ইনভেস্টমেন্ট করি না, আজকে তো ইনভেস্টমেন্ট করি।
গুপ্তধন পাইলে সবার আগে আইফোন।
না মামা আমি একটা আরাম বাইক দিলাম মামা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা চল চল।
আচ্ছা চল মামা।
ঠিক আছে চল।
দোস্ত, আমরা ঠিক জায়গায় যেতেছি না?
হ্যাঁ মামা সামনে গেলে বরাবর বরাবর।
হ্যাঁ এই বাবা সামনে দিয়ে ডাইনে ঢুকেন তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মামা একটু সামনে ডানে ঢুকো।
হ্যাঁ তাহলে সামনে। হ্যাঁ চল যাইতে থাকি। দোস্ত আমরা কি মনে হইতেছে ঠিক জায়গায় আছি?
ঠিক জায়গায় মামা, এই যে এখন এইখান থেকে বামে যেতে কইতাছে মামা, বুঝছো?
এই যে এটাই তো দেখাইতেছে।
হ্যাঁ মামা, কিন্তু একটা গেট বন্ধ মামা।
আর কি করবো? টপ্পা যেতে হইবো।
তাহলে তো এটাই তো কইতেছে। তাহলে আমরা গেট টপ কানো লাগবে।
হ্যাঁ মামা গেট টপ করলাম, গেট টপ এই যে রোডটা দেখছিস তো মামা, এই রোডটা দিয়ে তারপর যাওয়া লাগবে।
তুই যে ট্যাব আছে গেটের উপর দিয়ে আবার টপ পাইতে পারবি?
আরে ভাই ট্যাপ হয়েছে তো কি হয়েছে, এটা টপ কিনে কোনো বিষয় বেটা, এমনি করে লাভ দিয়ে এমনি করে যাবো।
তাহলে চল, তাহলে চল।
ওরে ভিক্ষা মারুম।
মামা আমার না ভয় লাগতেছে উপরে দেখ কি অবস্থা।
আরে ওটি কোনো বিষয় না মামা।
ভাই, আমি ভয় পাই রে ভাই।
মামা ভূত না একটা দিনে
আমি যাব।
দুপুরে তুই ভূত পাই পাস, তুই আয় মামা আমার লগে আয়।
আলামিনে টপটা ফালা দাও।
এই মেয়ে তুমি পরে উঠো, তুমি উঠতে পারো না।
হ্যাঁ
এই বেটা চালু ওঠ,
আমি কিন্তু উঠবো।
আলামিন হালা দাও, আলামিন হাত দে।
তুই উঠতে পারবি না মামা।
পারবি?
আমি দেখ কেমনে উঠি। দেই দেই দেই।
তাহলে ধর, হাত ধর, হাত ধর, আলামিন ধর।
আরে ভাই, আরে আরে বেটা উঠোস না বেটা।
চাপ। গরম লোক আইলাম বুঝিস নাই?
এই মামা আমি ফাইসে গেছি, ফাইসে গেছি।
আয় মামা কি কর
ওই মামার জুতা জুতা জুতা।
মামা, আমার দরকার না।
ওঠ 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 ওঠ।
তোমার দরকার, তুমি না পারলে কি করবা? ওই ছিল।
নাম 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 নাম, এবার মামা ধাক্কা দিয়া।
উঠছি মামা, উঠছি।
এই এটা বললাম না।
মামা আমরা তো অনেক
কিরে মামা, এটা কোন জায়গায় নিয়ে এলি? এত বড় গাছ মামা।
মামা ম্যাপটা দেখ না, ম্যাপটা দেখ না, এটা তো জঙ্গল জঙ্গল মনে হইতাছে মামা।
মামা আমার অনেক জঙ্গলে ঢুকে আইছি বেটা। মামা আমার ভয় লাগতেছে মামা, চল আমরা বাসায় যাই গা।
হ্যাঁ মামা চল, গুপ্তধন বাদ দে মামা।
এটাই কইতাছি।
না না মামা, এত দূর আইছি বেটা, দূর বেটা, গাড়ি ভাড়া খরচ, এটা খরচ, ওটা খরচ, বেটা আগে ম্যাপ দেখ, এন থেকে এত দূর আইছি, এন থেকে যাবো গা।
মামা আমার আইফোন কিনতে হইব মামা।
মামা আমার আর বাইক কিনতে।
মামা আরান ভাই কি মা, এই কুত্তা দণ্ড পায়া দে মামা।
আচ্ছা আচ্ছা দেখ এবার কই যেতে হইব।
এমনি না, এমনি না, এমনি এমনি
এম এম
এই বেটা তুই উল্টা দোষ আমার
না, এমনি এমনি।
আরে ভাই, তুই পারিস না, যা।
কাছে দে। তো সেই যে জায়গায় আইছি।
এই যে জায়গায় আইছি, এখন এই জায়গা।
এই
এই যে এদিকে যেতে হইব, ওইদিকে।
হ্যাঁ কিন্তু মামা এদিকে তো গাড়া মামা।
এটা
এই বেটা এমনে না ধরে যে এমনে লাভ দে এমনে।
ওই মামা পারে না, আচ্ছা তুই পারিস না, এই দেখ আমি।
এই বেটা এইটুক যায় তোরা পারস না বেটা, দেখি এমনে দিবে আবার দেখামু।
যা
না তুই যা।
যাও বেটা।
আমি
এদিকে
আলামিন পারবি তুই? হ্যাঁ।
এই
এই জায়গায় দেখ।
এই তুই কেমনে যাইছে?
আয় আয়।
এই বেটা কে হালাই।
বলছি দেখছোস, কিন্তু আমার ক্যাব আইতে পারে।
আচ্ছা আচ্ছা ম্যাম তাহলে আমাকে ওইদিকে যেতে হইব, ওইদিকে ওইদিকে।
হ্যাঁ ম্যাপ দেখছে।
কোন জায়গা রে মামা, আমার ভয় করতেছে।
আরে মামা
আল্লাহর আর
শিয়াল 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 শিয়াল।
কে রে কইলো শিয়াল এটা?
শিয়াল না বেটা, কুকুর।
এ হালা কে কইছে শিয়াল এটা?
এটা কুত্তা, ওরা করছে শিয়াল মামা।
এটা বেটা কুকুর। কে কইছে? ওরে ধর, ওরে রাখ দে বেটা, এদিকে আয়, এদিকে আয়।
বেটা,
দোষ এই কি?
আমার কাছে
আরে মামা আমি তো মনে করছি
আমরা তো বলছি শিয়াল ভাই।
কুত্তা চোখে ধরা ব্যবস্থা করা, শিয়াল কইতাছ।
মামা যা
দোষ মনে হয় দোষ মনে হয় বাচ্চা আছে, অজ্ঞান হয়ে আছে মনে হয়।
আচ্ছা তাহলে এমনি এমনি দেখ, এদিকে এদিকে দেখ, এদিকে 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 এদিকে
আমি তো মনে শিয়াল।
দেখ তো
এদিকে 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 এদিকে।
এ মামা
এ দোষ ল্যাঞ্জা লড়তাছে।
আমার তো মধ্যে দিব গেলাম।
মামা এটা তো কুত্তা, ঠিক আছে? তো এটা শিয়াল না, তো আমি কোনো ক্ষতি করবো না, আমরা ওর কোনো ক্ষতি করবো না, ঠিক আছে? চল আমরা কিনাতে কিনাতে জায়গা।
চল আস্তে আস্তে যাই যা। দাঁড়া কই আইছি দেখ তো কই যাইতে হইবে এবার।
ম্যাপটা দেখো, ম্যাপটা দেখো।
এই যে মামা এখন এই যে চক্কর একটা আছে এদিক দিয়ে চক্কর।
এই যে চোখ করে এই যে মামা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যাইতে হইবে। হ্যাঁ? চল মামা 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 দোষ ভূত মুত
আরে আয় বেটা তুই
বেটা তো ভিতরে ভয় পাচ্ছি বেটা, কিচ্ছু নাই।
থাকবো মামা। আরে মামা বিশাল বড় মামা।
আয় বলে তোর কি এক কথা
মামা আমার লাগবো না ভাই।
আইফোন 16 Pro Max টা নিয়ে দিন পরে।
কিন্তু অনেকটা কিন্তু
হ্যাঁ মামা এই যে
তোর কথা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আরে বেটা তুই বেটা ঘুরে তুই একই জায়গায় এলাম বেটা।
আরে বেটা ম্যাপে যেটা তো এটাই কই, ম্যাপে যেটা তো এটাই।
এটা কথা কি?
এ বেটা এদিক দিয়ে চল, এদিক দিয়া।
না না না, ম্যাপে যে জায়গায় আরেক জোড়া দিতে
আমরা বেটা মেতে এক গুণা দিছি, আমরা এই যে এদিক দিয়া
আরেক গুণা দিতে হইব, আরেক গুণা দিতে হইব।
হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল চল।
না, আরেক গুণা দেওয়া লাগবে, আরেক গুণা লাভ, আরেক গুণা দিতে দিকে আমরা যেটা ফার্স্টে গুণা দিয়ে বোকা হয়ে গেছি, এখন তারপর কম না, এখন আমরা চালাক, ঠিক
তাহলে
চলা
আছে? অনেকে শর্টকাট দিয়ে নিবো, হেন্দা দিয়ে হেন্দা।
চলা।
তাহলে কি এদিক দিয়ে যাবো?
হ্যাঁ
এটা কেরায় রে? উস্তাদ তোকে খবরটা দেওয়া লাগবে, এটা কেরায়?
ভাই ম্যাপ তো এই জায়গায় তো কইতাছে এদিক দিয়ে।
হ্যাঁ মামা,
হ্যাঁ এই যে এদিক দিয়ে।
চল চল যাই দেখি।
ইয়ে শীষ দিল কেন মামা?
রে মামা, মামা একটু সাবধানে থাকতে হইব, জঙ্গলের ভিতরে আইছি।
হ্যাঁ মামা, জঙ্গল আইছি মামা।
কিরে কি যে দিল সে মেয়ে, উস্তাদের তো খবরটা দিতে হইব। বস সে মেয়ে শেষ দিল, মানে আমরা এলাকা থেকে ঢুকছে, আমরা এরিয়া থেকে।
এই বেটা, আমার আমার এলাকায় কে ঢুকবো? আচ্ছা যাই হোক, তুই আমরা একটা অ্যালার্ট দে।
মামা আমরা মনে হয় একবারে শেষ প্রান্তে চলে আইছি, মানে একদম ঠিক জায়গায় আইছি।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা,
একদম শেষ প্রান্তে চল। ওই যে ওই জায়গায় মনে হয় যাইছি। চল দোস্ত, আমরা একবারে ঠিক জায়গায় আইছি, দেখছো?
হ্যাঁ মামা, সামনে চল।
এটাই না, এটাই না?
হ্যাঁ,
হ্যাঁ মামা, এই মামা জঙ্গল
এই যে সামনে, সামনে চল চল চল,
জঙ্গলের মধ্যে তো তোর কথা কয়
মামা, যে একটু সাবধান।
আস্তে আস্তে চল।
মামা, আমার আরন ভাই কিনতে গো মামা।
আমার তো আইফোনটা নিবো এবার।
বেটা জানের উপরে যদি যায়
হ্যাঁ, আর আইফোনটা নিতে হইব। চল আয়।
হ্যাঁ চল আয়
মামা, এদিকে এদিকে।
আরে বেটা ওঠ ওঠ ওঠ।
আয়, ওঠ না দেখ।
এটা সিএম এলাকায় কেউ ঢুকছে, তুই অ্যালার্ট করলি?
হ্যাঁ ভাই, ঢুকছে এলাকায়, অন্যদিকে আসছে।
কই যা, তুই এদিক থেকে যা, আমি এদিক থেকে যাই।
হ্যাঁ,
বন্ধু আমরা তো সঠিক জায়গায় আছি, ঠিক আছে?
হ্যাঁ
সম্ভবত এই মোচড়টার ভিতরে দেখ একটা গাছ আছে, দেখছো? এই যে গাছটা দেখছো?
হ্যাঁ দেখছি, ঠিক চল আয় দেখি।
তাহলে চল এনে দে, এনে দে, আয় আয়।
এই নাকি সব নিচে নামান, নিচে নামান, নিচে নামান।
ভাই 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 মাফ করে দেন ভাই।
এই
ভাই কেডা আপনারা ভাই? ভাই মাফ করে দেন
লগে কি আছে ভাই বল,
ভাই, কেডা ভাই?
এই বেটা বার কর, বার কর সব, বার কর। এই আর ধর, আন্টি বল, আন্টি বল, ব্যাসলেট কর।
দিতেছি ভাই, ভাই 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 আপনি কি ভাই?
সমস্যা না, আর পরে সব তিন আর ধর, সব ল, বার কর, বার কর।
ভাই দিতাছি তো ভাই, দিতাছি তো ভাই, এমন করেন ভাই? ভাই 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 সরি ভাই, আর নাই, আর নাই ভাই, আর কিছু নাই ভাই।
আর কি আছে? আর কি আছে?
তোর ধারে কি আছে? বার কর,
ভাই
বার কর।
ভাই আর কিছু নাই ভাই,
সব একটা মাসে ভালো লাগছে রে।
ওই ওর কাছে কি আছে? ওই ওর কাছে কি আছে?
ভাই আমার শখের ভাই।
ভাই কি আছে বার কর।
ভাই, আমি আর গুপ্তধন না ভাই, আর গুপ্তধন
না ভাই, না ভাই,
কি লেগেছে তোর কর।
না ভাই,
এদিকে আমরা একটু ওটা বোতলের ভিতরে কি জানি পাইছিলাম, ওটা দেখা
কি জানি পাইছি ভাই, ওটা দেখে
এই পেটে তোরা যাওয়া না, আমার রাস্তা না।
না ভাই,
মেন বসে তার খবরটা দিতেই বস।
না ভাই, যাই না ভাই, ভাই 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 ভাই, না ভাই, ভাই
আট
ভাই না ভাই,
ভাই,
ভাই ভাই
আট বস, এই খবর পাইছি বুঝছেন?
কি রে আগরে দিকে লিয়া
কোনায় বুঝলাম না।
ভাই ভাই ভাই
এই রাখ, এই রাখ।
এবারের মতো ছেড়ে দেন ভাই।
আরাম না ভাই, ভাই আরাম না
গলায় কি আছে দেখ তো।
ভাই এই শার্ট খুলে
ভাই,
দেখ গলায় কি আছে।
ভাই ভাই
ভাই শার্টের শার্ট ফুল দিতে পারেন ভাই, কিন্তু প্যানের নিচে
ভাই ভাই ভাই
তো ভালো লাগছে।
ভাই ভাই
না না না,
ভাই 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 ভাই।